মাসিরে যাও নৌকা বাইয়া রে, ও মাসি সাঁতার নাহি জানি, মাঝি রে অকুল দরিয়ায় কেমনে দিব পাড়ি, অকুল দরিয়ায় আমি কেমনে দিব পাড়ি। মাঝিরে যাও নৌকা বাইয়া রে, ও মাঝি সাঁতার নাহি জানি, মাঝি রে অকুল দরিয়ায় আমি কেমনে দিব পানি, অকুল দরিয়ায় আমি কেমনে দিব পানি। কিসের আশায় রইলাম মাঝি গো, ও মাঝি টাকা পয়সা নাই আমার, মাঝি রে কেমনে যাব আমি মদিনার ধারে। কিসের আশায় রইলাম মাঝি রে, ও মাঝি টাকা কড়ি নাই আমার, মাঝি রে কেমনে যাব আমি মদিনার ধারে। মাঝি রে যাও নৌকা বাইয়া রে, ও মাঝি সাঁতার নাহি জানি, মাঝি রে অকুল দরিয়ায় কেমনে দিব পাড়ি, অকুল দরিয়ায় আমি কেমনে দিব পাড়ি। নৌকা বইয়া চলছ কোথারে, ও মাঝি ঠিকানা কি জানো, মাঝি রে যেই দেশে আছে দয়ার নবী গো। নৌকা বাইয়া চলছ কোথারে, ও মাঝি ঠিকানা কি জানো, মাঝি রে যেই দেশে আছে দয়ার নবী গো। মাঝি রে যাও নৌকা বাইয়া রে, ও মাঝি সাঁতার নাহি জানি, মাঝি রে অকুল দরিয়ায় কেমনে দিব পাড়ি, অকুল দরিয়ায় আমি কেমনে দিব পাড়ি। ডানা যদি থাকতো আমার গো, ও মাঝি করতাম না আর আশা, মাঝি রে এক উড়ালে যাইতাম সোনার মদিনা, এক উড়ালে যাইতাম সোনার মদিনা। ডানা যদি থাকতো আমার গো, ও মাঝি করতাম না আর আশা, মাঝি রে এক উড়ালে যাইতাম সোনার মদিনা। মাঝি রে যাও নৌকা বাইয়া রে, ও মাঝি সাঁতার নাহি জানি, মাঝি রে অকুল দরিয়ায় কেমনে দিব পাড়ি, অকুল দরিয়ায় আমি কেমনে দিব পাড়ি। কে যা তোমরা মদিনায় একবার চাইয়া দেখো আমার মুখানা, কে যা তোমরা মদিনায় একবার চাইয়া দেখো আমার মুখানা। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও, যখন যাইবা রোজা, কে যাও তোমরা সোনার মদিনা, কে যা তোমরা মদিনা একবার চাহিয়া দেখো আমার মুখানা। অসহায় আমি রইলাম পড়ে, মদিনাতে যাওয়া আমার হইল না কপালে। অসহায় আমি রইলাম পড়ে, মদিনাতে যাওয়া আমার হইল না কপালে। সকাল সন্ধ্যা দরুদ পড়ি, সকাল সন্ধ্যা দরুদ পড়ি, স্বপ্নে দেখা দিও আমায়। কে যাও তোমরা সোনার মদিনায়, কে যাও তোমরা মদিনায়, একবার চাইয়া দেখো আমার মুখানা। মদিনার কথা মনে ভাবিলে হৃদয় আমার ততই বেশি যন্ত্রণা বাড়ে। মদিনার কথা মনে ভাবিলে হৃদয়ে আমার ততই বেশি যন্ত্রণা বাড়ে। মদিনা নাম কতই মধুর, মদিনা নাম কতই মধুর, আশেকের দিল শুনে কেঁপে যায়। কে যাও তোমরা সোনার মদিনায়, কে যাও তোমরা মদিনায়, একবার চাইয়া দেখো আমার মুখ খানা। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও, যখন যাইবার যাই। কে যাও তোমরা সোনার মদিনায়, কে যাও তোমরা মদিনায়, একবার চাইয়া দেখো আমার মুখানা। কে যা তোমরা মদিনায়, একবার চাইয়া দেখো আমার মুখানা। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও, যখন যাইবার যা। কে যাও তোমরা সোনার মদিনা, কে যা তোমরা মদিনা, একবার চাহিয়া দেখো আমার মুখানা।
অনেক আশা ছিল মনে যাব রে মদিনায়, আজ আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজ আশা পূরণ হলো না। ও নবী গো, নয় গো আমি আরব দেশি যাব রে রোজায়, নয় গো আমি আরব দেশি যাব রে রোজায়। ডানা থাকলে উইরা যাইতাম এক পলকে সেথায় রে, আজও আশা পূরণ হলো না রে। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না। ও নবী গো, দূর বাংলায় আছি আমি যাইতে পারি না, দূর বাংলায় আছি আমি যাইতে পারি না। পাখি হইলে যাইতাম আমি সোনার মদিনায় রে, আজও আশা পূরণ হলো না রে। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না, আজও আশা পূরণ হলো না। ও নবী গো, কত হাজি যাই মদিনায় আমি পারলাম না, কত হাজি যাই মদিনায় আমি পারলাম না। টাকা কড়ি নাই যে আমার কেমনে যাব মদিনায়, আজও আশা পূরণ হলো না, আজও আমার যাওয়া হলো না। অনেক আশা ছিল মনে যাব মদিনা, আজও আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না, আজও আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনায়, আজও আশা পূরণ হলো না। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না। ও নবী গো, নয় গো আমি আরব দেশি যাব রে রওজায়, নয় গো আমি আরব দেশি যাব রে রওজায়। ডানা থাকলে উইরা যাইতাম এক পলকে সেথায় রে, আজও আশা পূরণ হলো না রে। অনেক আশা ছিল মনে যাব রে মদিনা, আজও আশা পূরণ হলো না। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবি কি তুমি আমার মনের আশা রে? ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর বাড়ি রে, ও পাহাড়েতে নবীর রওজা রে। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবি কি তুমি আমার মনের আশা রে? ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর রওজা রে। নৌকা ছেড়ে দাও গো তুমি, কইরা আল্লাহ ভরসা। নৌকা ছেড়ে দাও গো তুমি, কইরা মাওলা ভরসা। নবীর দরুদ পড়ো তোমরা সকল মুমিন ভাই রে। ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর রওজা রে। পাখির মতো থাকিলে ডানা, যাইতাম মদিনা, পাখির মতো থাকিলে ডানা, যাইতাম মদিনায়। টাকা পয়সা নাই গো আমার, কেমন করে যাই রে ও পাহাড়িতে নবী বাড়ি রে মাঝি, ওই দেখা যায় আরব সাগরে। পাখির মতো নাই রে ডানা, নাই কো টাকা পয়সা, পাখির মতো নাই রে ডানা, নাই কো টাকা পয়সা, কেমন করে যাইব আমি দূর বাংলায় বাসারে, ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়িতে নবীর বাসারে। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা, উড়াইতে পারবে কি তুমি আমার মনের আশা রে, ওই দেখা যায় আরব সাগরে মাঝি, ও পাহাড়েতে নবীর বাসারে। কেমন করে যাব আমি দূর বাংলায় বাসা, কেমন করে যাব আমি দূর বাংলায় বাসা, তোমার নৌকায় নাও তুলিয়া যাব মদিনা তীরে, কোথায় তোমার বাসা বাড়ি রে মাঝি, ওই দেখা যায় নবীর রওজা রে। নূর নবীজির রওজা শরীফ দেখার বড় আশা, পার করিয়া নাও গো মোরে, কইর না নৈরাশা রে। যাব আমি নবীর বাসারে। কোন দেশেতে বাড়ি তোমার, কোথায় তোমার বাসা? উড়াইতে পারবি কি তুমি আমার মনের আশা রে? ওই দেখা যায় আরব সাগর রে মাঝি, ও পাহাড়েতে নবীর বাসারে।